আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমরা নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিলাতি ধনিয়া পাতার বীজ চাষ পদ্ধতি সম্পর্কে। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন বিলাতি ধনিয়া পাতার বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন বা কিভাবে বীজ রোপণ করবেন অথবা বীজ কোথায় পাবেন। আপনারা যারা বিলাতি ধনিয়া পাতার বীজ নিতে চান চাইলে আমাদের থেকে বীজ নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই। সম্মানিত দর্শক, বিলাতি ধনিয়া পাতার বীজ রোপণ করতে গেলে সর্বপ্রথম আপনাকে যেটি দেখতে হবে বীজের জাত, সঠিক জাতের বীজ হচ্ছে কিনা, বীজের জার্মিনেশন কোয়ালিটি সঠিক কিনা, এগুলো নিশ্চয়তা আবার সঠিক ব্র্যান্ডের বীজ সংগ্রহ করতে হবে। বীজ সংগ্রহ করার পরে যেটি করতে হবে সেটি হচ্ছে বীজ রোপণ। বীজ রোপণের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে মিনিমাম বারো থেকে চব্বিশ ঘন্টা সময় বীজ পানিতে ভিজিয়ে রাখতে হবে। বীজ যত বেশি সময় পানিতে ভিজিয়ে রাখবেন, অবশ্য চব্বিশ ঘন্টার উপরে যাবেন না। ভিজিয়ে রাখলে কি হবে, বীজের জার্মিনেশন রেট, বীজের ফলন গ্যারান্টি, বীজের জার্মিনেশন রেট কিন্তু তুলনামূলক বৃদ্ধি পাবে। তা আপনিও চাইলে বারো থেকে চব্বিশ ঘন্টা সর্বোচ্চ, যদি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে অবশ্যই পানি পরিবর্তন করে নেবেন, বীজটাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে টব প্রস্তুতি, আপনি যদি টবে চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার টবের একটা প্রস্তুতির ব্যাপার আছে। সর্বনিম্ন বারো ইঞ্চি বা দশ ইঞ্চি গর্ত টব আপনারা ইউজ করবেন। টবের নিচে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন বা ছোট ছিদ্র রাখবেন। তবে আপনারা মাটি ব্যবহার করার ক্ষেত্রে যেটি করবেন, পঞ্চাশ পার্সেন্ট জৈব সার বা অর্গানিক সার যেটাকে বলে, আপনারা চাইলে পচা তরকারি বা যে কোনো কিছু দিয়ে বানাতে পারেন অথবা বাজার থেকে কিনতে পারেন। আপনারা পঞ্চাশ পার্সেন্ট জৈব সার ব্যবহার করবেন এবং পঞ্চাশ পার্সেন্ট মাটি ব্যবহার করবেন। মাটি ব্যবহারের পরে বীজগুলোকে মাটির উপরে দিয়ে মাটিগুলোকে জোরে জোরে করে মাটির উপরে দিবেন। দেওয়ার পরে এক ইঞ্চি পরিমাণ মাটি বীজের উপরে দিয়ে দিবেন, দিয়ে পানি ছিটিয়ে দেবেন এবং একটু খেয়াল রাখবেন মিনিমাম একদিন অন্তর অন্তর পানি দেওয়ার। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, অতিরিক্ত পানি দিলে কিন্তু ছত্রাক জন্মাতে পারে। ছত্রাক যদি কোনো ক্ষেত্রে জন্মায় বা আপনার কাছে মনে হচ্ছে পাতা পচে যাচ্ছে, পাতায় পচন শুরু হয়েছে অথবা রোগ ব্যাধি লাগতেছে, সেক্ষেত্রে আপনি ছত্রাকনাশক ইউজ করতে পারেন। বীজ বপনের পরে সাধারণত বিলাতি ধনিয়া পাতার বীজ থেকে চারা তৈরি হতে একটু বেশি সময় লাগে। তবে আশা করা যায় বীজ বপনের পরে পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতরে ফসল তোলা বা বীজ কিন্তু কাটার উপযোগী হয়ে যায়। আরেকটা ব্যাপার, সার ব্যবহারের ক্ষেত্রে জৈব সার ব্যবহার করার চেষ্টা করবেন। এক্ষেত্রে রাসায়নিক সার বা বাজারে প্রচলিত সার ব্যবহার করার চেষ্টা কম করবেন, কারণ বিলাতি ধনিয়া পাতা টবে চাষ করলে এটি খুবই সেন্সিটিভ পর্যায়ে থাকে। আপনি বাজারের সার ব্যবহার করলে সেক্ষেত্রে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর রোগ ব্যাধির ব্যাপারে বললামই, বিলাতি ধনিয়া পাতার কিন্তু রোগ ব্যাধির ভিতরে অন্যতম একটি রোগ হচ্ছে ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা ইউজ করলে আশা করি আর রোগ ব্যাধি হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে, ছত্রাকের জন্ম সাধারণত হয় অতিরিক্ত পানি দেওয়ার কারণে। তাই আবেগের বশে অথবা ভুলবশত অতিরিক্ত পরিমাণে পানি দিবেন না। অতিরিক্ত পরিমাণে পানি দিলেই কিন্তু ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে অথবা ধনিয়া পাতায় ছত্রাক হওয়ার সম্ভাবনা আছে। আর যদি কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শ থাকে অথবা বিলাতি ধনিয়া পাতা চাষ সম্পর্কে খুঁটিনাটি কোনো ব্যাপারে জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের ফুল, ফল ও সবজির বীজ নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বীজ ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।